Jasprit Bumrah র ব্রেকিং নিউজ চলে এসেছে, পঞ্চম টেস্ট ম্যাচ Jasprit Bumrah খেলবে না, এটা কনফার্ম হয়ে গিয়েছে। তো ভারতীয় দলে পঞ্চম টেস্ট ম্যাচে 3-4টা চেঞ্জ হতে পারে, তিনটে নয় চারটাও চেঞ্জ হতে পারে। তো তোমাদেরকে এই ভিডিওতে সেটাই বলবো কি ভারতের প্লেইং 11 কি হতে পারে Jasprit Bumrah এই 5 নম্বর টেস্ট ম্যাচটা না খেলার পর। তো চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি ভারতীয় দলের প্লেইং 11 কি হতে পারে পঞ্চম টেস্ট ম্যাচের জন্য। যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল ওপেনিং করবে, এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। ওপেনিং স্লটে ভারতীয় দলের হয়ে দুর্দান্ত ক্রিকেট খেলছে কেএল রাহুল, যশস্বী জয়সওয়াল দুর্দান্ত শুরুয়াত দিচ্ছে, তো ওপেনিংয়ে কোনো পরিবর্তন হচ্ছে না। 3 নম্বরে খেলবে সাই সুদর্শন, 3 নম্বরেও কোনো পরিবর্তন হবে না। এবং 4 নম্বরে খেলবে শুভমন গিল, শুভমন গিল তো ভারতের ক্যাপ্টেন আছে, তো সেখানেও কোনো পরিবর্তন হচ্ছে না। এবং 5 নম্বরে পরিবর্তন হবে, ঋষভ পন্থের জায়গায় আসবে ধ্রুব জুরেল, এটা কিন্তু কনফার্ম, একদম কনফার্ম 100% ঋষভ পন্থের জায়গায় ধ্রুব জুরেলই আসবে। 6 নম্বরে রবীন্দ্র জাদেজা দুর্দান্ত ক্রিকেট খেলছে এই সিরিজে, দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। ভারতীয় দল রবীন্দ্র জাদেজার জন্যই এই ম্যাচটাকে বাঁচাতে পারলো, যে চতুর্থ ম্যাচটা ভারতীয় দল ড্র করলো, সেই ম্যাচটা রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর এই দুজনের জন্যই ভারতের দল বাঁচাতে পেরেছিল। তো রবীন্দ্র জাদেজা খেলবে 6 নম্বরে। 7 নম্বরে খেলবে ওয়াশিংটন সুন্দর, দুর্দান্তভাবে প্রথম সেঞ্চুরি করলো টেস্ট ক্রিকেটে, সে খেলবে 7 নম্বরে। 8 নম্বরের জন্য একটা পরিবর্তন হতে পারে, 8 নম্বরের জায়গাতে হয়তো কুলদীপ যাদব খেলতে পারে, না তো খেলতে পারে শার্দুল ঠাকুর। তো এই দুজনের মধ্যেই একজন খেলতে পারে। পিচের কন্ডিশন দেখা হবে, পিচ কেমন আছে, পিচে কতটা ঘাস আছে, পিচে যদি বেশি ঘাস না থাকে তাহলে কুলদীপ যাদবকেও ভারতের দল খেলাতে পারে। এবং ধরো কি যদি পিচে ঘাস রাখা হয়েছে তাহলে কিন্তু শার্দুল ঠাকুরও খেলতে পারে। তো এই জায়গাতে পিচ অনুযায়ী খেলানো হবে 8 নম্বরের স্লটটাতে কুলদীপ যাদব না তো শার্দুল ঠাকুর, এই দুজনের মধ্যে একজনকে খেলানো হবে। 9 নম্বরে খেলবে আকাশদীপ, Jasprit Bumrah র জায়গায় চলে আসবে আকাশদীপ। Jasprit Bumrah খেলবে না এই 5 নম্বর টেস্ট ম্যাচটা, তাই জন্যই Jasprit Bumrah র জায়গায় সিধা চলে আসবে একদম আকাশদীপ। আকাশদীপ ফিট হয়ে গিয়েছে এবং আকাশদীপ ভারতীয় দলকে একটা ম্যাচ জিতিয়েছিল, একটা ম্যাচে 10 উইকেট নিয়ে ভারতকে দুর্দান্তভাবে ম্যাচ জিতিয়েছিল দ্বিতীয় ম্যাচটাতে। তো আকাশদীপ ফিট আছে এবং ভারতীয় দলে 5 নম্বর টেস্ট ম্যাচে অবশ্যই খেলবে। 10 নম্বরে খেলবে মোহাম্মদ সিরাজ এবং 11 নম্বরকে নিয়ে অনেক বড় একটা ডাউট আছে। আনশুল কাম্বোজকে এর আগের ম্যাচটাতে ডেবিউ করানো হয়েছিল এবং আনশুল কাম্বোজ খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারেনি, মাত্র একটাই উইকেট পেয়েছিল আনশুল কাম্বোজ, একটা ইনিংস বোলিং করার সুযোগ পেয়েছিল এবং সেখানে তার পারফরমেন্স খুব একটা ভালো হয়নি। এবং চতুর্থ টেস্ট ম্যাচে বোলিংদের জন্য খুব একটা মাদাতো ছিল না, মানে হেল্প ছিল না, তো ব্যাটিং পিচ ছিল এবং সেখানে খুব একটা তার ভালো বোলিং হয়নি। আমার মনে হয় আরও একটা সুযোগ দিতে পারে আনশুল কাম্বোজকে, কেননা একটা ম্যাচ দেখার পর কোনো প্লেয়ার খারাপ হয়ে যায় না, একটা ম্যাচে পারফরমেন্স খারাপ হতে পারে এবং এই পিচটা তো ব্যাটিং পিচ ছিল, ম্যাচ ড্রও হয়ে গেল, ম্যাচের কোনো রেজাল্টই বেরোলো না, এই পিচটাতে বোলারদের জন্য কিছুই ছিল না, হেল্প ছিল না একদম। তো তাই জন্যই আনশুল কাম্বোজের পারফরমেন্স খুব একটা ভালো হয়নি আমি মনে করি। তো তাই জন্যই আমার মনে হয় আনশুল কাম্বোজকে ভারতীয় দল আরও একটা সুযোগ দিতে পারে এবং আর্শদীপ সিংকে নিয়েও কথাবার্তা চলছে কি আর্শদীপ সিং পুরোপুরিভাবে ফিট আছে, এই 5 নম্বর টেস্ট ম্যাচের জন্য অ্যাভেলেবেল আছে। তো 5 নম্বর টেস্ট ম্যাচটা আনশুল কাম্বোজের জায়গাতে হয়তো আর্শদীপ সিংকে ডেবিউ করিয়ে দিতে পারে ভারতীয় দল। তো আমার মনে হয় কি আনশুল কাম্বোজ কি খেলানো উচিত, কেননা প্রত্যেকটা ম্যাচে যদি ভারতীয় দল একটা করে বোলিং চেঞ্জ করে, একটা করে প্রত্যেকটা ম্যাচে ডেবিউ করায়, তাহলে কিন্তু এভাবে টিম চলে না। তো আমার মনে হয় একটা বলারকে যেহেতু এর আগের ম্যাচটা খেলানো হয়েছে তো তাকে সুযোগ দেওয়া উচিত এবং আর্শদীপ সিংকে এর পরের সিরিজে দেখানো উচিত কি এর পরের সিরিজে তুমি হয়তো ডেবিউ করে নিও, এভাবে তাকে বলা উচিত। কেননা সে আগে ডেবিউ করে নিত, কিন্তু চতুর্থ টেস্ট ম্যাচটা তার হাতে চোট লেগে গিয়েছিল, তাই জন্যই সে ডেবিউ করতে পারেনি এবং তার জায়গায় আনশুল কাম্বোজ ডেবিউ করে ফেলেছিল। কেননা আর্শদীপ সিং আগে থেকেই ছিল ভারতীয় দলে এবং আনফর্চুনেটলিভাবে চতুর্থ টেস্ট ম্যাচটা তারই খেলার কথা, কিন্তু তার চোট হয়ে গেল এবং সে খেলতে পেল না। তো তাই জন্যই আনশুল কাম্বোজকে ডেবিউ করানো হলো চতুর্থ ম্যাচে। এবার যদি পঞ্চম টেস্ট ম্যাচে আনশুল কাম্বোজকে বসিয়ে আবার আর্শদীপ সিংকে নিয়ে আসে, তাহলে কিন্তু প্রত্যেকটা ম্যাচে যদি একটা একটা করে প্লেয়ার চেঞ্জ করে, বলার চেঞ্জ করে, কিন্তু সেই বলাররা ঠিকঠাকভাবে কিন্তু পারফরমেন্স দিতে পারবে না। তো একটা বলারকে যেহেতু ডেবিউ করানো হয়েছে এর আগের ম্যাচটাতে, তো আরও একটা সুযোগ আনশুল কাম্বোজকে দেওয়া উচিত আমার মনে হয় এটা। তো ভারতীয় দল এই প্লেইং 11টা খেলাতে পারে পঞ্চম টেস্ট ম্যাচে, 3-4টা পরিবর্তন হতে পারে। দুটো তো অবশ্যই পরিবর্তন হবে, একটা ঋষভ পন্থের জায়গায় ধ্রুব জুরেল আসবে, Jasprit Bumrah র জায়গায় আসবে আকাশদীপ এবং শার্দুল ঠাকুর আর কুলদীপ যাদবের মধ্যে একজন খেলবে এবং আনশুল কাম্বোজ এবং আর্শদীপ সিং এর মধ্যে একজন খেলবে। তো আমার মনে হয় চান্স বেশি মনে হচ্ছে আনশুল কাম্বোজের। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও।